কোথায় পড়ে আছে?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি এখন দোকানে চলে যাচ্ছি। আমার দোকানের তরকারিটা আমি বাড়ি থেকে করে নিয়ে যাই। তো বন্ধুরা এসো, আমরা সবাই সবার পাশে থাকি, সবাইকে এগিয়ে যেতে সাহায্য করি। তো বন্ধুরা, আমি সেই আসবো এবারে এগারোটার সময়, এসে আবার বাড়ি রান্না বান্না হবে।
আমি না
এই কোথায় ব্যাগ নিয়ে আয়।
সেটা এই বাচ্চা, ওই ব্যাগটা
তো বন্ধুরা সবাই কেমন আছো? নিয়ে আয়। শুভ সকাল।
এই নাও,
দেখো আমার এই সাইকেলে করে আমি চলে যাচ্ছি।
আমি দাও।
এসো এসো, এবার এসো। আমি আমার ছোট মেয়েকে নিয়ে চলে যাচ্ছি দোকানে।
এবারে
বস ভালো, বস। ও পারি না, কষ্ট হচ্ছে, কষ্ট হয় না।
তুই না, তোর তো কথা হয় না, তুই তো বোকা,
হুম। তো বন্ধুরা সবার দিন খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো।
তুই তো
টাটা।
টাটা।